ভূপতিনগরে এনআইএর উপর হামলার ঘটনায় এবার তৎপর কেন্দ্র। এনআইএ টিমের উপর হামলার ঘটনায় পদক্ষেপ করল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। সূত্রের খবর, অমিত শাহর মন্ত্রক থেকে ফোন করা হয়েছে ভূপতিনগর থানায়। সূত্র মারফত জানা যাচ্ছে কোন গ্রামের ঘটনা, ঠিক কি ঘটেছিল এবং এদিনের সার্বিক ঘটনার বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে জানতে চাওয়া হয়েছে ভূপতিনগর থানার থেকে। তদন্তকারীদের ঘিরে বিক্ষোভ, হামলা ও গাড়ি ভাঙচুরের ঘটনার অভিযোগের প্রেক্ষিতে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে সে বিষয়েও স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে ফোনে খোঁজ খবর নেওয়া হয় বলে সূত্রের খবর। এর আগে সন্দেশখালীর সরবেড়িয়া গ্রামে রেশন দুর্নীতি তদন্তে শেখ শাহজাহানের বাড়িতে ঢুকতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন ইডির অফিসাররা। বনগাঁয় দাপুটে তৃণমূল নেতা শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করার সময়ও ইডির গাড়ি লক্ষ্য করে ঢিল ছোড়ার অভিযোগ উঠেছিল। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে ফের অভিযানে গিয়ে আক্রান্ত অপর এক কেন্দ্রীয় এজেন্সি। এবার এনআইএ টিমের উপর হামলার অভিযোগ উঠল পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে। এদিনের ঘটনার পর ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে এনআইএর অফিসাররা। বলাই মাইতি ও মনোব্রত জানা দুজনকেই আজ গ্রেপ্তার করে আদালতে পেশ করা হয়েছিল। সেখানে বিচারক উভয়েরই পাঁচ দিনের এনআইএ হেফাজতের নির্দেশ দিয়েছেন।